এখানে পাওয়ার মিউজিকের একটা এগ্রিমেন্ট দেখাচ্ছে, যেখানে বারো পিস বারো পিস চব্বিশ পিস বক্স, দুটো হরেন, আর সুমন্ত কুমার বিশ্বাস, বসিরহাট, মানে এই প্রমিলার জায়গায় ভাড়া হয়েছিল, তাই তো?
হ্যাঁ
আর ডেট লেখা রয়েছে সাতাশ এক ছাব্বিশ, সাতাশ তারিখে ভাড়া হয়েছিল।
হুম,
হ্যাঁ, সাতাশ তারিখ ভাড়া করেছিলাম, আঠাশ তারিখ প্রোগ্রাম বলেছিলাম ওনাকে, তিন হাজার অ্যাডভান্স আগে করেছিলাম, প্রথমে অ্যাডভান্স করেছিলাম, তারপরে আবার পাঁচ হাজার দিয়েছিলাম, টোটাল আট হাজার দেওয়া।
আচ্ছা আচ্ছা
আজ না কালকে পরশু এরকম করে টালিয়ে যাচ্ছে সমানে। আজকে আমাদের প্রোগ্রাম, উনি এখনো পর্যন্ত টাকা ফেরত দেয়নি, চিটিংবাজি করে যাচ্ছে, পয়সা আমাদের রিটার্ন দেয়নি, দিতে হবে না ওনাকে, উনি তো বলে দিতে পারতো আমি দিতে পারবো না, আজ না কাল, কাল না, এইসব করে করে যাচ্ছে।
আমরা আসতে পারবো না বলতেই পারতো।
ঠিক আছে,
আচ্ছা, এটা আপনি কার সাথে কথা বলেছিলেন?
ডাইরেক্ট মালিকের সাথে, মালিকের সাথে ফটো তুলেছি, ওখানে গিয়ে কথাও বলে এসেছি, উনি যাবে বলেছে, ঠিক প্রোগ্রামের আগে এক ঠিক দশ থেকে পনেরো দিন আগে আমাদের জানিয়ে দিয়েছে যাবো না, টাকাটা আজ চাচ্ছি কালকে যাচ্ছি, সমানে বলছে রিসিভ করবো না, টাকা রিটার্ন করছে না।
পনেরো দিন হয়ে গেছে, এখন টাকাটা রিটার্ন দেয়নি।
আর অ্যাডভান্স কত দেওয়া ছিল?
তিন হাজার প্রথমে বিল করতে করেছিলাম এক বছর আগে, আর ঠিক আট পাঁচ হাজার টাকা তার পরে আবার দিয়েছিলাম, ওনাকে দরকার ছিল তাই দিয়েছিলাম, টোটাল আট হাজার দেওয়া।
হুম। কিন্তু এখন এখন দিচ্ছে না, বলছে আজকে কালকে এরকম করে
কালকে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে এই যে প্রমিলা মিউজিকটা ভাড়া হলো, এটা তাহলে কবে?
এটা এই কদিনের ভিতরেই প্রোগ্রামটা আমরা করেছি, সেটিং করেছি, প্রমিলার পাওয়ার মিলে দুজনের মিলেই একসঙ্গে করার কথা ছিল।
আচ্ছা আচ্ছা, মানে প্রমিলার একটা সেট থাকবে, পাওয়ারেরও এরকম করে করা হতো।
ঠিক আছে, হ্যাঁ পাওয়ারে, হ্যাঁ হ্যাঁ এরকম ভাবে সেট আপটা ছিল আমাদের।
আচ্ছা, কিন্তু সেটা পাওয়ার আসেনি।
না,
পাওয়ারের পাওয়ারের বদলে কে এসেছে?
পাওয়ার আসেনি, এগ্রিমেন্ট করা ছিল, সে টাকাটাও এখনো পর্যন্ত রিটার্ন দেয়নি।
আচ্ছা, মানে কথা বলতে মানে কি, মানে ফোনে কথা বললে কি বলছে?
ফোনে কথা বলছে যে দেবো, আমাদের নম্বর ব্লক করে দিয়েছে, আমার নম্বর তো ব্লকই করে দিয়েছে, আমাকে ধরছে না, যে কোনো নম্বর দিয়ে ফোন করছি ব্লক করে দিচ্ছে সমানে।
চালাচ্ছে একদিন
হ্যালো কথা শুধু বলছে হ্যালো বলেই কোথা থেকে ফোন করছো, বসিরহাট থেকে, যেই শুনছে ফোন কেটে দিচ্ছে।
বলে কেটে দিচ্ছে।
এই নোংরামও ব্যবহার করে মানুষের সাথে, এরা মালিক পক্ষ আছে নোংরামি ব্যবহার করে। ম্যানেজার ফোন করলে বলছে আমি দিতে পারবো না, আমি কাজ ছেড়ে দিয়েছি, এইসবগুলো করছে।
তো কি বলবে পাওয়ার মিউজিককে?
পাওয়ার মিউজিককে একটাই কথা বলবো, মানুষের সাথে চিটিংবাজি না করাটাই বেটার।
সবাই তো আনন্দ করার জন্যই তো ভাড়াটা করে না।
আমরা কি পয়সা দিতাম না? এই তো এত বড় সেট আপ লেগেছে, তা সবই তো পেমেন্ট করে দিয়েছি, তা পাওয়ার আমাদের সাথে
এই তো আমাদের সেট আপ চলে এসছে তো।
পাওয়ারের বদলে এখন এটা এসেছে।
চিটিংবাজি।
হ্যাঁ, পাওয়ারের মধ্যে এখন কমিলে এসছে।
যাই হোক, দাদাদের বক্তব্য শুনলে এখানে প্রমিলা মিউজিক এসছে, আর দাদারা এগ্রিমেন্টটা আরেকবার আমি দেখাতে বলবো, এগ্রিমেন্টটাও কিন্তু দাদারা দেখাচ্ছে।
হ্যালো হ্যালো, এই তো ব্রিজি। হ্যাঁ
আর
আমি পীযূষদার পীযূষদার মোবাইলে পাঁচ হাজার মেরেছি, পাঁচ হাজার দুই পাঁচ হাজার
ওটা আমার কাছে একটু দাও তো।
হ্যাঁ, বাইরে দিতে সিট কিনে দেওয়া হয়েছে, বাইরে দিতে আমি যাচ্ছি, দাঁড়া।
তিন আট হাজার টাকা মেরেছি, সেটাও আমি পুরো দেখিয়ে দিচ্ছি ফোন পেতে।
এটা কিন্তু পাওয়ার মিউজিকের এগ্রিমেন্টই আমি দেখতে পাচ্ছি, চারশো উনষাট নাম্বার পাওয়ার মিউজিকের এগ্রিমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, সরি যা।
আমি আমি পীযূষদার মোবাইলটা দেখাচ্ছি,
লাইটটা বাড়া না একটু,
লাইট ফুল লাইট ফুল।
তুই কি?
এটাই পাওয়ার মিউজিকের এগ্রিমেন্ট, পুরো এখানে দেখা যাচ্ছে। পারলে এখান থেকে মানে ফটোটা শেয়ার করে নেওয়া হবে আমাদের। নিয়ে দেখো।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি পীযূষদার হতে মেরেছি টাকা, সেটাও দেখিয়ে দিচ্ছি ফোন পেতে।
ডিটেলসটা বার কর, ডিটেলসটা।
এত বড় সেট আপ, নাম আছে নাকি খুব পাওয়ারের, পাওয়ারে খুব নাম আছে, তো এরকম নোংরামো ব্যবহার করবে কেন কমিটির সাথে?
এই দেখুন পাঁচ হাজার মেরেছিলাম, পাঁচ হাজার মেরেছিলাম, ফেল হয়েছিল, পাঁচ হাজার মেরেছিলাম,
আচ্ছা
এই নাম্বারটা মিলিয়ে নেন,
দেখেছেন?
ফোন পেতে টাকা ট্রান্সফার করা হচ্ছে সেটাও দেখিয়ে দেওয়া হচ্ছে।
এই নাম্বার আর এই যে
পীযূষ কান্তি মণ্ডল, এই যে ওনার সুব্রত মান্না, ওনার আর একটা এ নাম্বার, এই তিন হাজার মেরেছিলাম, টোটাল আট হাজার।
হুম,
হ্যাঁ চলে এসেছি তো এখানে।
আর কিছু বলতে চাও পাওয়ারের নাম?
আর কি বলবো পাওয়ারের নামে।
চিটিংবাজি ব্যবসাটা কম করলেই ভালো হয়, এছাড়া কিছু না, মানুষকে মানুষের সাথে ঠকানো না ঠকানোটাই বেটার,
হ্যাঁ,
ঠিক
আর কিছু বলবো না। ঠিক আছে,
ঠিক আছে।
ওইসব ব্রিজের আপনি ওখানে কাবার ব্রিজ বললে ইয়ে করে চলে আসবে।
কি?
ও বোটঘাটেতে যদি নামে ওখান থেকে কাবারটা ব্রিজ বলে যে করে চলে আসবে।
হুম,
এখনো।
তো কেউ যদি আসতে চায় বলবে, লোকেশন বলবে, কামারডাঙ্গা ব্রিজ,
যে যেখানে।
কামারটা
মেরুদন্ডী ব্রিজ বলে কিন্তু দুটো আছে।
ঠিক আছে আমি ছেড়ে দিয়ে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ছেড়ে।